যাই হোক, আপনারা সকলে এগুলো প্রচারণা করার জন্য এবং এই আমাদের উপকার করার জন্য অগ্রণী ভূমিকা পালন করবেন। ধন্যবাদ সবাইকে। আজকের জন্য প্রিয় ভাইরা, আজকের জন্য সভা সমাপ্তি ঘোষণা করছি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমরা এই মুহূর্তে আছি প্রেস ক্লাবের সামনে। এখানে প্রেস ক্লাবের সামনে কিন্তু যারা সিএনজি চালিত রিক্সা এবং অটো রিক্সা চালক তারা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তাদের যে দাবি, সেই দাবি ছিল যে তারা সিএনজি এবং গাড়ি, এই মহানগরীতে যে গাড়ি চলবে সেই দাবি নিয়ে এখানে কিন্তু এসেছে।
চলতে দিতে হবে, চলতে দিতে হবে। আপনারা সবাই অগ্রণী ভূমিকা পালন করবেন। আপনারা
আমরা সরাসরি দু একজনের সাথে একটু কথা বলবো। ভাই, আপনারা কি দাবি নিয়ে এখানে এসেছেন?
আমাদের জেলার সিএনজিগুলি ঢাকায় চলার অনুমতি চাইতেছে, আর কিচ্ছু না।
এই অনুমতি পেলে আপনাদের কেমন লাভ হবে বা ক্ষতি হবে?
আমরা ডাল ভাত খেয়ে বাঁচতে পারবো।
যেমনটা আপনারা শুনলেন যে ডাল ভাত খেয়ে বাঁচার জন্য তারা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে। ভাই, আপনাদের এই অটোরিকশা চলতে দিলে আপনাদের কি ধরনের লাভ হবে?
আমাদের যে গাড়িগুলো আছে, জেলার গাড়িগুলো, এগুলো ওই রাস্তায় ট্রাফিক সার্জেন্টে খুব ডিস্টার্ব করে। আর ধরে ধরে অযথা আমাদেরকে মামলা দেয়। আমাদের ড্রাইভিং লাইসেন্স ঠিক আছে, তারপরে বলছে যে এই গাড়ি নিয়ে ঢাকা আসলা কেন? তা আমরা কষ্ট করে কিস্তিতে গাড়ি নিছি, এখন যদি এই গাড়ি আমরা ঢাকা শহর না চালাইতে পারি তাহলে তো আমাদের জন্য বিরাট সমস্যা, আমাদের কিস্তিতেও সমস্যা, চলাফেরা করতে বিরাট আমাদের সমস্যা। এই আমাদের কথা শেষ হলো।
প্রিয় দর্শক, যেমনটা আপনারা শুনছিলেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, যেমনটা আপনারা শুনছিলেন, এবং এখানে কিন্তু বিশাল সংখ্যক জমায়েত, বড় একটি জমায়েত কিন্তু এখানে এসেছে। অনেক লোক এখানে দেখা যাচ্ছে। আমরা আরো দু একজনের সাথে একটু কথা বলবো। আমরা।